তো hello friends, welcome back to my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমি আপনার দোয়ায় ভালো আছি। আমার এই চ্যানেলটা যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা আজকের ভিডিওটা অনেক স্পেশাল এবং ইন্টারেস্টিং হতে চলেছে। কেননা আপকামিং যত সব ক্রেট আসতে চলেছে সবগুলোর লিক্স আমরা দেখব এবং কনফার্ম রিলিজ ডেট সম্পর্কে আমরা আজকে জানবো, ঠিক আছে। আর প্রথমত কথা বলতেছি যে এখানে আমার যে লাভা মামে সেটা যে দশ হাজারের ইউসির মতো স্পিন করার কথা ছিল, ভাই দুঃখিত যে আমি স্পিন করতে পারতেছি না কি জন্য, কেননা ওই আমি ইউটিউবে ভাই অনেকের দেখছি যে অনেক অনেক ইস্যু খাচ্ছে, মানে এরপরেও মামি সেট পাওয়া যাচ্ছে না। তো এই জন্য আমি আশা ছেড়ে দিয়েছি ভাই। ভাবছিলাম যে দশ হাজার ইউসি স্পিন করবো মামি সেটের জন্য, কিন্তু ভাই দশ দশ হাজার কেন বিশ হাজার ইউসি স্পিন করেও অনেকে পায় নাই। এই জন্য ভাই আমি আশা ছেড়ে দিয়েছি, আর স্পিন টেস্পিন করবো না। মোটামুটি দুই হাজার ইউসি দুই হাজার ইউসি লোড করছি মাত্র অ্যাকাউন্টে। ধরেন আপনার অ্যাকাউন্টে জিরো ইউসি ছিল, যার কারণে মানে লোড করে রাখছে আর কি। তো চলেন কিছু ভাউচার টাউচার ছিল, এগুলো আমি একটু স্পিন করে দেখাই আপনাদেরকে। এই একটাই পাইছি, সেটা হচ্ছে যে এই একটা ইমোট, যে যেগুলো আপনার ফ্রি ভাউচার ছিল ওগুলো মোটামুটি সাতটার মতো ফ্রি ভাউচার ছিল দশ ইউসি স্পিন করার জন্য। তো ওগুলো আমি ইউজ করলাম, তো এটাই পাইছি। তো আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা যে ফ্রি ভাউচার দশ ইউসি স্পিনগুলো কী কী আপনারা পাইছেন। তো ভাই এখানে দেখে নেন প্রথমে থ্রি পয়েন্ট থ্রির যে আপডেটটা আসতেছে কবে আসবে দেখে নেন, যে pubg mobile গ্লোবালি আসবে দশ তারিখে, ঠিক আছে, অ্যান্ড্রয়েড ভার্সনে। আর আপনার আইওএস আসবে আপনার এগারো তারিখে pubg mobile গ্লোবাল। তারপর কেয়ার ভার্সনে আসবে এগারো তারিখে এবং ভিয়েতনামে আসবেও দশ তারিখে, ঠিক আছে। আর এটা কনফার্ম ডেট হয়ে গেল। আর একটা দেখেন সেটা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা একটা স্কার্ল আছে, এখানে দুইটা স্কার্ল আছে, দুইটা স্কার্ল, একটা এম টু ফোর, একটা একেএম এবং একটা এম সিক্সটিন। এই পাঁচটা গানের ভেতরে ভাই কনফার্ম এখনও বলা যাচ্ছে না, তবে এটা আমাদের যে বেটা ভার্সনের লিক্স, ওই লিক্সটা আমি আপনাদেরকে দেখালাম। দুটো এম সিক্সটিনের উপরের স্ক্রিন, একটা একেএম এবং দুটা স্কারলের। এই পাঁচটা গানের ভেতরে যেখানেও একটা গান আসবে আমাদের আগামী নেক্সট প্রিমিয়াম ক্রেটে। এবং আউটফিট কী আসবে এটা আমি অলরেডি ভিডিওতে দেখাইছিলাম, কনফার্ম আউটফিট আউটফিটগুলো কি না, যারা দেখে নেই এখনও আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন যে কনফার্ম লিক্স কী আসছে আমি ঠিক। তো দেখা যাক কোনটা গান দিতে পারে। আমার তো যদ্দূর বিশ্বাস স্কাল যে প্রথম যেটা আছে ওটা দিতে পারে। আর নিউ প্রিমিয়াম ক্রেট যেটা আসবে আমাদের বাইশ তারিখে, ঠিক আছে, এই মাসে বাইশ তারিখে। আর একটা দেখেন ভাই লুমিনা আলটিমেট ক্রেট রিডিম শপের মধ্যে আমরা এগুলো আবার দেখতে চলেছি, যেটা সি সি সেট বলে, এবং tidal embrace M four sixteen release date ছাব্বিশ তারিখে এটা চলে আসবে আমাদের মাঝে। নতুন যে একটা আলটিমেট আসতে চলেছে লুমিনা, ওই ক্রেটটা আমরা দেখতে পাবো। আর একটা দেখেন এখানে x-suit, x-suit three star, তারপর দেখেন এখানে ফোর স্টার, তারপর হচ্ছে ফাইভ স্টার, তারপর হচ্ছে যে সিক্স স্টার, এগুলো সব লুকস দেখা দিলাম। আর যে নিউ গ্যালাড্রিয়া x-suit যে রিলিজ ডেট সেটা আসবে আমাদের আগস্ট মাসের ছয় তারিখে আসবে এই নিউ ইয়র্ক সেট, ঠিক আছে। আর এটার সঙ্গে আমাদের রিডিম শপে যেটা থাকবে একটা মারমারিস মারমারিস x-suit, আর একটা থাকবে সেটা হচ্ছে যে পোসাইডন এক্সুটটা। এই দুইটা আমাদের রিডিম শপে দেখতে পাবো। আগামী যে নতুন x-suit আসতেছে গ্লাডরিয়া, এটা আমাদের ছয় আগস্টে দেখতে পাবো, আমাদের Pubg মোবাইলে গ্লোবালে চলে আসবে, ঠিক আছে। আর নেক্সট যেটা আমরা দেখবো সেটা হচ্ছে যে আমাদের মিথিক ফোর্স, মিথিক ফোর্সে আমাদের কনফার্ম মিথিক এই তিনটা আমাদের আসতেছে চলেছে, ঠিক আছে। এটা হচ্ছে একটা লেডিস আউটফিট, এটা হচ্ছে the seven C set, এটা আসতে চলেছে। আর একটা আছে যে এটা হচ্ছে যে আমরা কি, এটা হচ্ছে তার হেড হেড গিয়ার, এটা হচ্ছে মিথিক। আর যে বাকি দুইটা আউটফিট দেখতে পাচ্ছেন ওটা ওই দুইটার হেড গিয়ার হবে লেজেন্ডারি, ঠিক আছে। আর একটা আছে মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ব্ল্যাক টর্টোরিস, দেখতে পাচ্ছেন ব্ল্যাক টর্টোরিস ডিফেন্ডার সেট, এটা মোটামুটি অনেক সুন্দর ইয়া কী বলে এমোটটা। তো দেখা যাক, আমার কাছে মোটামুটি তেরোটা ইয়ে আছে মিথিক এমব্লেম, তো এটা নিতে পারি। তো বন্ধুরা নেক্সট টাইমে দেখেন আমাদের যে ইয়েটা ল্যাম্বরগিনি আসতে চলেছে, নতুন ল্যাম্বরগিনি, দুটো স্কিন আসবে, ব্লু এবং গ্রিন। প্রথমে ফার্স্ট টাইমে ফার্স্টে যেগুলো দেখতেছেন এটা এবং এটা, এই দুটো আমাদের নতুন আসতে চলেছে। এবং পুরাতন ল্যাম্বরগিনিগুলোও আবার নতুন করে রিডিম শপে চলে আসবে। আর ল্যাম্বরগিনি আমাদের যেটা রিলিজ ডেট উনিশ তারিখে, এই মাসের উনিশ তারিখে আসবে আমাদের নতুন ল্যাম্বরগিনি, এবং পুরাতন যা ল্যাম্বরগিনি আছে সবগুলো আবার রিডিম শপে দেখতে পাবো। তো নেক্সটে আমরা যেটা দেখবো, এই লুকটা অনেক সুন্দর অবশ্য, নতুন যে দুটো আসতেছে অনেক সুন্দর ল্যাম্বরগিনি। আর নেক্সটে ভাই যেটা দেখবো আমাদের হচ্ছে classic crate. Classic crate আমাদের রিলিজ ডেট আছে পনেরো সাত দুই হাজার চব্বিশ আমাদের মাঝে আসবে। এক কথায় Pubg mobile এই মাসে অনেক ক্রেট আসতে চলেছে, অনেক ইন্টারেস্টিং জিনিসগুলো আসতে চলেছে আমাদের এই মাসেই। তো আমার ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন আমার চ্যানেলটা অবশ্যই ভাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আর এই প্রতিটা রিলিজ ডেট এবং প্রতিটা লিক্স দেখানোর জন্য আলাদা আলাদা ভিডিও তৈরি করার কোনো মানে হয় না, আমি যেটা মনে করি মনে করি টাইম ওয়েস্ট, এজন্য এক ভিডিওর মধ্যেই সবগুলো আপনাদেরকে দেখা দিলাম। তো আজকে এ পর্যন্তই, নেক্সট টাইম আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।